আমরা দেখছি যে বেশ অনেক দিন ধরে বেশ অনেক দিন ধরে যে গুজরাটের কসাই উনি আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দিচ্ছেন ভারতে বসে আমরা আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই যে ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে বন্দী ছিল তাদেরকে কিভাবে ভারতে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে এবং তাদের পিছনে কারা রয়েছে আপনারা নিজেরাই দেখেন আমরা এই বিষয়গুলো জানি এই বিষয়গুলো পাঁচই অগাস্ট পূর্ববর্তী পুরো সময়টা আমরা এই ঘটনার একদম সাথে আমরা আমাদের সরাসরি সম্পৃক্ততা ছিল মিড রেঞ্জের যে অফিসারগুলা ছিল এবং সৈনিকরা ছিল কোর্ট মার্শালকে সামনে রেখে জেনারেলের বিরুদ্ধে গিয়ে তারা হচ্ছে ছাত্র জনতার পক্ষে রাস্তায় নেমে এসছিল আমরা তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা অনুভব করি ইউনিফর্ম পরা যে অফিসাররা রয়েছে যে সৈনিকরা রয়েছে আমরা আপনাদের প্রতি দায়বদ্ধতা অনুভব করি আপনাদের দায়বদ্ধতার জায়গা থেকে আপনারা নিশ্চিত করবেন যে এই ছয়শো ছাব্বিশ জন যারা এই ফেসিবাদের অ্যানাবলার ছিল কোলাবোরেটার ছিল এই ফেসিবাদের যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে যারা এই ফেসিবাদকে ডালপালা আকারে মহিরূপে গড়ে উঠতে সহায়তা করেছে তাদেরকে কারা সীমান্ত পারি দিয়ে আজকে ভারতে একটা সেফ এক্সিট করে দিয়েছিল আপনারা সেই বিষয়টিকে নিশ্চিত করবেন যারা ভারতে চলে গিয়েছে তাদের টাকা পয়সার কোনো অভাব নেই আজকে আমি যখন পিলখানায় কথা বলছি ঠিক এই মুহূর্তে মাদার অফ টেরর শেখ হাসিনা ভারতে বসে তিনি জনসভায় বক্তব্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং সেটি আমাদের জন্য লজ্জার আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই ভোকালটা এই যে জুলাই মুভমেন্টটা এই জুলাই মুভমেন্টে পনেরোশোর বেশি যে শহীদ হয়েছে এবং বাইশ হাজারের বেশি যে আহত হয়েছে এটা যেটা জুলাই মুভমেন্ট ছিল কিন্তু আমরা ওয়েস্টার্ন মিডিয়াতে দেখছি আমরা ইন্ডিয়ান মিডিয়াতে দেখছি কনস্ট্যান্ট প্রোপাগানটা চালিয়ে যাওয়া হচ্ছে এটাকে বলা হচ্ছে রাইজ অফ ফান্ডামেন্টালিজম অ্যান্ড জাস্ট এ পলিটিক্যাল আফিভাল আমরা আমাদের জায়গা থেকে এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে হবে এটা শুধুমাত্র পলিটিক্যাল আবির্ভাদ ছিল না এটা রাইজ ফান্ডামেন্টালিজম না এটা একটা সকল শ্রেণী পেশার মানুষের ছাত্র নাগরিক এবং সিপাহী যারা সৈনিক যারা সবাই রাস্তায় নেমে এসেছিল এই ফেসিবাদের বিরুদ্ধে এবং এটা ফেসিবাদের পৃথিবীর যে কোনো প্রান্তে এটা একদম পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যেখানেই ফেসিবাদ আবার মাথা চারা দিয়ে উঠতে চাইবে এই শেখ হাসিনার পতন এটি হবে একটি টেক্সট বুক এক্সাম্পল যেখানে ফেসিবাদ মাথা দিয়ে উঠতে চাইবে এই শেখ হাসিনার পতনটা হবে এটা একটা টেক্সট বুক এক্সাম্পল যে ছাত্র নাগরিক যেমন সিরিয়াতে তিপ্পান্ন বছর পরে আসাদের পতন ঘটেছে আমাদের দেশে ষোলো বছরের পরে আসাদের পতন ঘটেছে আমাদের আসাদ নামক যে ফিমেল ক্যারেক্টার হাসিনার পতন ঘটেছে